আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাহ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাহির থেকে সকাল সকাল একটু লাইভে আসলাম। সকলকে অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আল্লাহর প্রশংসা করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই তো অবগত আছেন অলরেডি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে আমাদের কলেজার ভাইগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা বিজয় লাভ করেছে। এই জন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ক্যাম্পাসের পরিস্থিতি আশা করি ভালো হবে। রসুলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমের সূরা কসস থেকে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 5 এবং 6 নম্বর আয়াতে কারিমা। 5 এবং 6 নম্বর আয়াতে কারিমার সাথে আমাদের ডাকসু নির্বাচন সহ সামনে আরও যত বিজয় আসবে, 5 নম্বর এবং 6 নম্বর আয়াতের সূরা কসসের অনেকটা মিল আছে। আপনারা যদি পড়েন, আয়াতগুলোর অর্থ পড়লেই কিন্তু বুঝতে পারবেন। রব বলেন, ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। ونريد, আমি আল্লাহ চাইলাম, আন নামুন্না, একটু দয়া করতে চাইলাম, কাদেরকে? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল। কাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল? দীর্ঘদিন রাজাকার ট্যাগ লাগিয়ে, পাকিস্তানি ট্যাগ লাগিয়ে দুর্বল করে কাদেরকে রাখা হয়েছে দীর্ঘ অনেক বছর ধরে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে। ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। ওয়ানাজআলাহুম আইম্মা, আমি আল্লাহ পাক তাদেরকে বানাবো, নেতা বানাবো। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব আমি আল্লাহ পাক তাদেরকে দেব। সুবহানাল্লাহ। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে বুয়েটের আমাদের কুষ্টিয়ার আবরার ফাহাদ ভাই কিভাবে নৃশংসভাবে কতটা হিংস্র হলে পারে একজন মানুষকে 8 ঘন্টা ধরে পিটানো যায়। আবার দেখবেন এদেরকে সারা জীবন রক কাটা, এটা সেটা নানান কথা বলে তাদেরকে মানে পচানোর চেষ্টা করেছে। যাদেরকে পচানোর চেষ্টা করেছে, দুর্বল করেছে, আল্লাহ তাদেরকে নেতা বানাচ্ছে। আলহামদুলিল্লাহ। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ। অতঃপর আমি আল্লাহ পাক ওই দুর্বলদেরকেই, যাদেরকে জমিনে দুর্বল করা হয়েছিল, তাদের হাতেই আমি ক্ষমতা দিলাম। ওয়ানুরিয়া ফিরআউনা, যেন ফিরাউনকে দেখাতে পারি, ও হামান, এবং হামানকে দেখাতে পারি। আচ্ছা, কোরআনের আয়াতকে উঠে গেছে না আছে? আছে। তার মানে ফেরাউন মার্কার চরিত্র, হামান মার্কার চরিত্র এ কিয়ামত পর্যন্ত থাকবে। যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল, আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিবেন। দেওয়ার পরে আল্লাহ বলছে ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা, আমি ফেরাউন এবং হামানকে দেখায় দেব, দেখায় দেব তাদেরকে। কি দেখায় দেব? ওয়া জুনুদাহুমা, এবং তাদের সেনাবাহিনীদেরকেও আমি দেখাইয়ে দেব। বাংলাদেশের যত পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, ছাত্র দলেরও কিছু আছে, এত হিংস্র এরা, এই বাংলাদেশ ছাত্র শিবিরকে এত দুর্বল মনে করত, যাদেরকে দুর্বল করে মনে করা হয়েছে আল্লাহ পাক তাদের হাতেই ক্ষমতা দিবেন, রাজত্ব দিবেন। তিনি আবার শেষে বলছেন যে আমি যাদেরকে ক্ষমতা দিলাম, ক্ষমতা দেওয়ার কারণ হলো ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, ফিরাউনকে দেখায় দেব, হামানকে দেখায় দেব, তার সেনাবাহিনীদেরকে দেখায় দেব, মিনহুম মা কানু ইয়াহযারুন, তারা যেই বিষয়ে আশঙ্কা করত যে এই দুর্বল দলটাই একসময় আমাদের মসনদ দখল করে নেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি দয়া, আল্লাহর কি রহমত, যাদেরকে সারা জীবন রক কাটা বলে, শিবির কত রকম নানান কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন ক্যাম্পাসের পরিবেশটা কত সুন্দর করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যুক্ত হয়েছেন মাওলানা বেলাল হোসেন বুলবুল ভাই, অনেকদিন লাইভ করি না, দোয়া করি। কেমন আছেন ভাই? প্রতিষ্ঠান কেমন চলছে? লুৎফর রহমান, প্রিয় স্যার, স্যারের জন্য দোয়া করি। বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া ইলমিকা ওয়া রিজকিকা ওয়া আমালিকা, সবার সব কিছুর জন্য দোয়া করি স্যার, যুক্ত হয়েছেন। ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বললাম। তো এই যে জামাত শিবিরকে ছোট্ট দল, আজে বাজে কথা, এ কথাগুলো ফেরাউন বলতো। কি বলতো? ইন্নাহা উলাই লাশিরযিমাতুন কালিলুন ওয়া ইন্নাহুম লানা লাগাইজুন। এই কথাগুলো তারা বলতো। এটা একটা ছোট দল, এই ছোট দল কি আমাদেরকে রাগিয়ে তোলে, আমাদের উদ্রেকের কারণ হয়, আমাদের ক্রোধের কারণ হয়, তাদেরকে নিয়ে এরকম বাজে বাজে কথা বলতো। তো যাই হোক, সূরা কসাস থেকে কথা বললাম, দুইটা আয়াত 5 এবং 6 গুরুত্বপূর্ণ। ডাকসু নির্বাচনের সাথে এই আয়াতে কারিমার অনেকটা মিল আছে, তাই এই বিষয়ে একটু আলোচনা করলাম। সূরা কসাস নাজিল হওয়ার কিন্তু একটা প্রেক্ষাপট ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেরগুলো বিভিন্নভাবে কৌশল করে কিভাবে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া যায়, দারুন নদওয়ার সংসদ ভবনে, যেটা আল্লাহ তাআলা আমাকে দেখার তৌফিক দান করেছেন, সেখানে কিন্তু এখন আয়াতে কারিমা নাজিল হয়েছিল, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফালের 30 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়েছিল, নবী ওরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করে, ওরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ কৌশল করি। কি ষড়যন্ত্র করে? তারা আপনাকে আটক করবে, তারা আপনাকে দেশান্তরিত করবে, তারা আপনাকে হত্যা করবে। এই যে কাজগুলো করতে তারা চাবে, টেনশন না, ওয়াম করো না ওয়াম করুল্লাহ, ওরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করে, আর আল্লাহর কৌশল সবচেয়ে উত্তম কৌশল। তো যাই হোক, সূরা কসাস নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হলো। যাওয়ার কিছুক্ষণ পরেই জোহফা নামক স্থানে এই সূরা কসাস নিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। পুরা সূরা কসাস নিয়ে এসে নবীজিকে সান্ত্বনা দিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদুকা ইলা মাআদিন। হে নবী, টেনশন করেন না, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, যিনি আপনার প্রতি কোরআন প্রতিষ্ঠিত করা ফরজ করেছিলেন, আপনি মক্কাতে পারেন নাই, আপনি চলে যাচ্ছেন মদিনাতে, টেনশন করেন না। লারাদুকা, লামে তাগিদ দিয়ে আল্লাহ নবীকে বলছেন যে নবী টেনশন নাই, ইলা মাআদিন, আপনার পূর্বের জায়গায় আল্লাহ আবার আপনাকে নিয়ে আসবেন। ডাকসু নির্বাচনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, জুলুম করা হতো, অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো, আল্লাহ বললেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ, জমিনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে আমি চাইলাম তাদেরকে একটু রহমত দিতে, একটু দয়া করতে। ওয়া জাআলাহুম আইম্মা, তাদেরকে নেতা বানাবো। ওয়া জাআলাহুমুল ওয়ারিসিন, এবং জমিনের নেতৃত্ব কর্তৃত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে দেব। এটা আল্লাহর বক্তব্য। আমার একজন শায়েখ মাঝে মাঝে বলতেন, মুতাসিম বিল্লাহ, কোরআনের প্রত্যেকটা আয়াত কিন্তু জীবন্ত, এখনও জীবন্ত আছে। আলহামদুলিল্লাহ, সূরা কসাসের 5 এবং 6 নম্বর আয়াতে কারিমার অর্থ পড়লেই বুঝতে পারবেন দুর্বলদেরকে আল্লাহ বিজয় দেবেন, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিবেন। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় জিয়াউল হক স্যার, কেমন আছেন স্যার? আপনার শরীরটা কেমন আছে? রিপন হুসাইন, আলহামদুলিল্লাহ, ইরাক থেকে, ইরাকের বাগদাদ থেকে। আপনাকে কিন্তু আমি অনেক পছন্দ করি, বুঝছেন? I like you and I love you, অনেক পছন্দ করি রিপন ভাই, আপনি ভালো আছেন, আপনার জন্য দোয়া করি। আমাদের রিপন স্যার বাহিরে থাকে, যারা এখানে যুক্ত হয়েছেন সকলকে বলবো রিপন স্যারের জন্য দোয়া করবেন। হাফেজ নূর ইসলাম আমাদের পান্টির ছেলে, মানে আমার এলাকার ছেলে, অনেক লম্বা একটা ছেলে, আল্লাহ পাক তার এলেমে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করুক। এস এম মারুফ হোসাইন ভাইয়া কেমন আছো, কী অবস্থা, শরীর কেমন আছে? তো যারাই যুক্ত হয়েছে, সকাল সকাল অল্প কিছু সময় লাইভ করলাম। আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন আমাদের মাশাআল্লাহ বারাকাল্লাহ আমার প্রিয় কলিজার মানুষ মুফতি আবু তাহের সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া রিজকিহি ওয়া আমালিহি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। চমৎকার একজন মানুষ, চমৎকার একজন আলোচক, আমাদের নবীনগর কুরগাঁয়ের কি বলবো, গর্ব বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। শাহ সাইম বিল্লাহ ভাই চমৎকার একজন মানুষ, আমার রাহাবার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করুন, আমিন। বাবর আলী ভাই কেমন আছেন, কি অবস্থা? আসলে ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বললাম আর কি। তো কথা শেষের দিকে এখনই বিদায় নেব। যারা যুক্ত হয়েছেন সকলকে ইনশাল্লাহ দোয়া থাকলো প্রত্যেকের জন্য যে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আমরা এই কামনা এই আশা বাসা করি। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া চাই, সবাই ভালো থাকবেন এই আশায় রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।